হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? শীতের বিকাল, চারিদিকে ঠান্ডা ঠান্ডা কুয়াশা পড়ে গেছে। তো বিকালবেলার দিকে সূর্য প্রায় ডুবে ডুবে এরকম আর কি, সূর্যটা দেখা যাচ্ছিল অল্প। আর হচ্ছে বারান্দায় কাপড় ছিল, তো সেগুলোই আমি রুমে নিয়ে আসলাম আর কি, বারান্দা থেকে তুলে। বাবু তো ঘুমিয়ে আছে, এই সুযোগে রান্না বান্না করে নিতে হবে। আর শীতের সময় আসলে শরীরটাও বেশি ভালো লাগছিল না, আজকে প্রচুর মাথা ব্যথা করছিল সকাল থেকেই, কেমন যেন লাগছে আর কি, ভালো লাগতেছে না। তো বাবুর সাথে আমার আর কিছু কাজ বাজ করতে ইচ্ছা করছিল না, বাবুকে ঘুম পাড়াতে গিয়ে আমিও আর কি ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে আর কি যে কাজগুলো থাকে সেগুলো আর কি করে নিলাম। আর ভাবছি যে ও ঘুমিয়ে থাকতে থাকতে আমি আর কি রান্না বান্নাটাও করে নেব, যতটুকু কাজ আছে দ্রুত শেষ করে নেব, কারণ বেশি রাত হলে আর কি সব কিছু করতে শীতের সময় ভালো লাগে না, ঠান্ডাতে। তো এদিকে তো রান্না বান্না করছিলাম, মুরগিটা মাংসটা আর কি বের করে আমার আপা আর কি কেটে কেটে আর কি পরিষ্কার করে দিয়ে গেছিলো কাজের আপা, তো সেটাই আর কি আমি এসে রান্না করে নিলাম। মুরগিতে তো ডিমও আছে দেখলেন। আর হচ্ছে মুরগিটা আর কি আমি প্রেশার কুকারে রান্না করি, একটু শক্ত থাকে বেশি, এটা এইভাবে রান্না, এই মুরগিগুলো এভাবে রান্না করলে আর কি সিদ্ধ হতে তাড়াতাড়ি হয় আর কি, ভালো হয়। এই জন্যই আর কি করে আমি পরে আবার পাত্রে ঢেলে নিয়েছি। তো তারপরে তো দেখি যে বাবু তখনও ঘুমিয়ে আছে, তো তাড়াহুড়া করে আবার ভাবছি ও তো কিছু একটা খেতে দিতে হবে, ঘুম থেকে উঠলে ও খাবে, তো তার জন্য তোমার কিছু একটা বানাতে হবে। ভাবছি যে একটু পিঠাই বানাই আর কি। এর মধ্যে আর কি ডিম, তারপর হচ্ছে ময়দা, তারপর হচ্ছে সুজি, বিশেষ করে সুজির অংশটা আর কি বেশি আছে, চিনি এগুলা দিয়ে আর কি ভালো করে মেখে আমি আর কি এগুলা আর কি গোল গোল করে আর কি এভাবে বানিয়ে নিয়েছি। তো এই পিঠাগুলো আর কি বেশ ভালোই লাগছিল বানানোর সময়, ঝটপট করে তাড়াহুড়ো তাড়াতাড়ি হয়ে যায় পিঠাগুলো বানানো, বেশি সময় লাগে না। তো এক পাশে চুলাতে তো আমি তরকারি রান্না করে নিচ্ছিলাম, আর এক পাশে এইসব কাজ করছিলাম আর কি, চুলাতে এগুলো ভেজে নিচ্ছিলাম। তো এই পিঠাগুলো আর কি তেলে দেওয়ার পরে আর কি ফুলে উঠছিল, ফুলে ডিম দেওয়ার কারণে ফুলে এরকম টসটসা হচ্ছিলো আর কি। তারপরে এক পাশে হয়ে গেলে উল্টে পাল্টে করে দিচ্ছিলাম। আর এদিকে তো সে এর মাঝে কিন্তু ঘুম থেকে উঠে আমার কাছে এসে চলে এসেছে। তো তারপর হচ্ছে আমি আবার তার সাথে কথা বলে রুমে আবার দিয়ে এসে পরে আবার এগুলো হচ্ছে উল্টো পাল্টা করে দিচ্ছিলাম। আর এই তো পিঠাগুলো শেষে দেখেন এরকম হয়েছে, ভালো বেশ খেতে মজাও হয়েছিল। ভিতরটা আর কি মানে একটু হালকা শক্ত, আবার মচমচে, আবার সফটও এরকম আর কি হয়েছে, বেশ ভালোই লাগছিল। তো এই তো এটাই আর কি করেছিলাম বিকালবেলায়, আর একসাথে ছিল এক কাপ চা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।